হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফাইভের page number fourteen, Be Quiet Please. তো দেখো এখানে তোমার ল্যাঙ্গুয়েজ ফোকাসে কি বলছে, ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্সটা আগে আমরা একটু বুঝে নেই, তারপর মূল পড়ায় চলে যাই। যেই সেন্টেন্সে আদেশ, নিষেধ, দেখো এখানে নিষেধ বানানে একটু ভুল আছে, এইটা হলো মেইন, ওকে, তুমি এটা ঠিক করে নিও। অনুরোধ এবং প্রস্তাব বোঝাবে, এই ধরনের সেন্টেন্স বা বাক্যগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। বুঝতে পারছো তুমি? এটা মুখস্থ করে নিবা। এখন দেখো, প্রথমে আমি তোমাকে বললাম যে আদেশ বুঝাবে। আদেশ মানে কাউকে কোনো কিছু করতে বলা, এই এটা কর, এই এটা কর। হুম, স্ট্যান্ড আপ মানে দাঁড়াও, তাই না? ওপেন the door, দরজা খোলো। হুম, এরকম। ওপেন the book, বই খোলো। এই ধরনের বাক্য হলো আদেশ করা, এইটা ইম্পারেটিভ সেন্টেন্স। এগুলো ভার্ব দিয়ে শুরু হয়। দেখো বাক্যের শুরুতে stand, verb, open the door, open. আচ্ছা, আর একটা কি? নিষেধ, কোনো কিছু করতে না করা। Do not বা don't waste water, পানি নষ্ট করো না। Don't waste your time, এরকম নিষেধ করা। এরপরে হলো অনুরোধ, কাউকে কোনো কিছু অনুরোধ করবা। কি দিয়ে অনুরোধ করবা? প্লিজ দিয়ে। হয় বাক্যের শুরুতে অথবা বাক্যের শেষে প্লিজ থাকে। কেমন? Help me please, please give me a glass of water, দুটোই অনুরোধ বুঝাইছে। আচ্ছা, আরেকটা হলো প্রস্তাব। হুম, চলো খেলতে যাই, চলো পড়তে বসি, এরকম। Let's go for a walk, চলো হাঁটতে যাই। এটা হলো প্রস্তাব। তো মূল বিষয়টা বুঝতে পারলা, আদেশ, নিষেধ, অনুরোধ এবং প্রস্তাব বোঝালে ইম্পারেটিভ সেন্টেন্স। চলো এবার মূল পড়ায়। ল্যাঙ্গুয়েজ ফোকাস থ্রি পয়েন্ট ওয়ানে কি বলছে? Imperative sentence. Read the following sentences, নিচের বাক্যগুলো পড়ো। ইউজড ইন the text, টেক্সটে ব্যবহৃত হয়েছে, এই যে নিচে টেক্সটে দেয়া আছে। Speak in a low voice, মানে মৃদু স্বরে কথা বলো। এটা মানে কি? এটা কি বলতেছে? মৃদু স্বরে কথা বলো, আদেশ করা হচ্ছে, তাই না? আবার দেখো, give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও। এটা কি করলা? আদেশ করলা, পানি দাও এক গ্লাস। এটা যদি এরকম বলতা please give me a glass of water, তখন অনুরোধ হইতো। হুম, Don't be noisy, do not দিয়ে শুরু হইছে, তাহলে কি হবে? গোলমাল করো না, এটা মানে এটা কি নিষেধ বুঝাইছে। Be quiet please, অনুরোধ বুঝাইছে, হুম, দয়া করে চুপ থাকো প্লিজ। Let's play carrom, চলো ক্যারম খেলি। এটা কি করছে? প্রস্তাবনা বুঝাইছে। মিলতেছে কথা? হুম। These sentences, এই বাক্যগুলি, টেল সামওয়ান, কাউকে বলে, টু do something, কিছু একটা করতে। These are imperative sentences, এগুলো হলো ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্য বাংলায় বললে। অ্যান ইম্পারেটিভ সেন্টেন্স, একটা ইম্পারেটিভ বাক্য, গিভস এ কমান্ড, কোনো একটা কমান্ড দেয়, আদেশ দেয়, ইনস্ট্রাকশনস মানে নির্দেশনা দেয়, ইনস্ট্রাকশন, অর এক্সপ্রেস রিকোয়েস্ট অথবা অনুরোধ করে, তাই না? আর একটা বিষয় করে কি? প্রস্তাবনা দেয়, যেটা এখানে লেখে নাই। It usually, এটা সাধারণত স্টার্টস উইথ এ ভার্ব, একটা ভার্ব দিয়ে শুরু হয়। যেমন দেখো এখানে বি কাইন্ড, সদয় হও, লিসেন কেয়ারফুলি, মনোযোগ দিয়ে শোনো, ওপেন your বুক, বই খোলো, ওয়াশ your hands, হাত ধোও, প্লিজ কিপ সাইলেন্ট, কি বোঝালো এটা? দয়া করে চুপ থাকো। এ পাশে কি বলছে? Don't touch that, ওইটা স্পর্শ করো না। Don't make a noise, আর তোমার শব্দ করবা না বা শব্দ করো না। আর কি বলছে? Let me recite the poem, আমাকে কবিতাটা পড়তে দাও। Let her explain the topic, তাকে টপিকটা এক্সপ্লেইন করতে দাও, মানে বর্ণনা করতে দাও। Let us play together, আমাদের একসাথে খেলতে দাও। আজকে এ পর্যন্তই ছিল, পরের ক্লাসে আবার দেখা হবে। বাড়িতে কিন্তু এগুলো প্র্যাকটিস করবা, আর কমেন্টে আমাকে জানিয়ে দাও যে তুমি ইম্পারেটিভ বাক্যগুলো তৈরি করতে পারো কিনা। হুম, ভালো থেকো সবাই, সাবস্ক্রাইব করে দিও।